হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো january 2024 সালে বৃশ্চিক রাশি জাতক জাতিকা তোমাদের কেমন যাবে। সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকা তোমাদের স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, ভাগ্যের কতটা সাথ তোমরা পাবে, কোন কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, কোন কোন দিক থেকে সুখবর তোমাদের জন্য আসবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো, যেই উপায়ের দ্বারা জানুয়ারি মাসটা যাতে তোমাদের আরও ভালো যায়। তো অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। বন্ধুরা, সবার প্রথমে আমি বলবো দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে রয়েছে, যার ফলে ঝামেলা তোমাদের জীবনে আসবে, কিন্তু সেই ঝামেলা থাকলেও সাকসেস তোমরা পাবেই পাবে। যে কোনো দিক থেকে তোমাদের কিন্তু একটা মিটমাট হয়ে যাবে। সেটা যে ক্ষেত্রে হতে পারে, রাজনীতির ক্ষেত্রে হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, পারিবারিক ক্ষেত্রে হতে পারে, তোমরা যে কোনো দিক থেকে একটা সাপোর্ট পেয়ে যাবে। দেখবে সেই ক্ষেত্রে তোমরা কিন্তু আর কাজের মধ্যে বাধা থাকলেও তোমরা সাকসেস হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতি তোমাদেরকে ধনবৃদ্ধি করাবে, ধনের তোমাদের প্রচুর বৃদ্ধি হবে, তোমাদের সেভিংস বাড়বে। দেবগুরু বৃহস্পতির কৃপায় ধার্মিক যাত্রা হবে, কর্মসূত্র যাত্রা হবে, বিদেশ যাত্রাও তোমাদের হবে। ছাত্রছাত্রীদেরও প্রচণ্ড ভালো ফল দেবগুরু বৃহস্পতি দেবে। বৃশ্চিক রাশির সমস্ত জাতি জাতিকা যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদের পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট মন থাকবে এবং উচ্চশিক্ষা তোমাদের লাভ হবে। যদি কোনো চাকরির পরীক্ষা থাকে সেটাও তোমাদের ভালো হবে এবং বেকারদের চাকরি লাভ হবে, কম্পিটিটিভ এক্সামগুলো ক্লিয়ার হয়ে যাবে। হোটেল ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করছো, আইআইটি স্টুডেন্ট যারা আছো, আর্টস কমার্স সায়েন্সের স্টুডেন্ট যারা আছো, প্রত্যেকের ক্ষেত্রেই ভালো আছে। ছোট থেকে বড় প্রত্যেকের ক্ষেত্রেই ছাত্রছাত্রীদের জন্য ভালো আছে। দেবগুরু বৃহস্পতি তোমাদেরকে সম্পূর্ণ কৃপা কিন্তু বর্ষণ করবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, প্রচুর লাভ তোমাদের হবে। কাপড়ের ব্যবসা যারা করো, কসমেটিক্স জুয়েলারি বিজনেস যারা করো, হোটেলের বিজনেস যাদের আছে, যারা শিল্পকলার সাথে ধন উপার্জন করো, তাদের জন্য প্রচুর লাভ দেবগুরু বৃহস্পতি দেবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমাদের সমস্ত দিক থেকে কিন্তু বেশ ভালো আছে। তোমরা নিজের দিকে যথেষ্ট ধ্যান এই সময় দেবে, তোমাদের ধ্যান যোগের উপরে একটা আকর্ষণ বাড়বে, লোকেরা তোমাদের কথা প্রশংসা করবে, তোমাদের সামনে সকলেই তোমাদের একটা প্রশংসা করবে, দেখবে তোমাদের আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো দেবগুরু বৃহস্পতি যথেষ্ট কৃপা কিন্তু সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকার উপরে থাকবে জানুয়ারি মাসে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের পঞ্চম ঘরে রয়েছে। যারা বিদ্যার্থী আছো তাদেরকে কিন্তু সাবধানে থাকতে হবে, কারণ পড়াশোনায় কিন্তু রাহু মন বসতে দেবে না। এই ক্ষেত্রে তোমাদেরকে নিজেদেরকে কন্ট্রোল করতে হবে, আর অন্যদিকে মন দিলে চলবে না। নিজেদের পড়াশোনায় ফোকাস করো, অবশ্যই কিন্তু তোমাদের দেবগুরু বৃহস্পতির কৃপায় লাভ তোমরা 16 আনাই পাবে, কিন্তু রাহু তোমাদের মনটাকে ডাইভার্ট করবে। তো এই ক্ষেত্রে তোমাদেরকে একটু সাবধানে থাকতে হবে যে কোনো দিক থেকে, যে মানে সেটা যদি কোনো সন্তান সম্ভব বা মহিলাও থেকে থাকো, তাদেরও কিন্তু এই সময় রাহু একটু ডিস্টার্ব করতে পারে। তো তোমাদের সেক্ষেত্রে যথেষ্ট সাবধানে থাকতে হবে, দরকার হলে প্রতিকার প্রতিবিধান অবশ্যই করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের চতুর্থ ঘরে রয়েছে। যারা লোহা, সিমেন্ট, বজরি, তেল, কয়লা, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, ইট, টাইলস, মার্বেলের বিজনেস করো, জমি জায়গা সংক্রান্ত বিজনেস যারা করো, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করো, অনলাইন বিজনেস যারা করো, প্রচুর প্রচুর লাভ তোমাদের শনি দেবে। বাবার ব্যবসায় চারগুণ লাভ দেবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বাদ বিবাদ থাকলে সেটা সমস্যার সমাধান হয়ে যাবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, দামি দামি জিনিস তোমরা ঘরে নিয়ে আসতে পারবে শনির কৃপায়। বন্ধুরা, একটা কথা আমি তোমাদেরকে 100% দিয়ে বলতে পারি যে তোমাদের জন্মছকে যদি শনির পজিশন খুব ভালো অবস্থায় থাকে, জানুয়ারি মাসে তোমাদের নিজস্ব বাড়ি, গাড়ি, সম্পত্তি কিন্তু হবেই হবে। বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেই আমি বলছি, এই সময় শনির কৃপায় তোমাদের মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। লোন থাকলে লোন শোধ হয়ে যাবে, লোন নিতে চাইলে লোন নিতে পারবে, শত্রু নাশ হয়ে যাবে, কোর্ট কেসে জয়লাভ হবে, সবাই তোমাদের সামনেই তোমাদের প্রশংসা করবে। শনির সম্পূর্ণ কর্মের ফল তোমাদেরকে কিন্তু এবার দিতে চলেছে জানুয়ারি মাসে বন্ধুরা। এবার আমি বলবো বন্ধুরা, অবশ্যই তোমরা মনে রাখবে, জীবনে মানুষের যখন খুব উন্নতি হয় না, তখন কিন্তু শত্রুর সংখ্যাও বেড়ে যায়। তো এটা কিন্তু হয়, এটা শনির পজিশন তোমাদের এত ভালো আছে বন্ধুরা যে তোমাদের কিন্তু লাভ হবেই হবে, যে কোনো দিক থেকে তোমাদের লাভ হবে, কিন্তু সেই সাথে তোমাদের শত্রু কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আর শত্রু যখন বাড়বে বন্ধুরা, তখন কিন্তু তোমাদেরকে যথেষ্ট অ্যালার্টে থাকতে হবে, কারণ এই সময় শত্রু চাবে যে তোমরা যাতে উপরের দিকে উঠতে না পারো। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটু রাগের মাত্রাটাও বাড়বে, জেদের মাত্রাটাও বাড়বে। তো নিজেদেরকে যথেষ্ট কন্ট্রোলে তোমাদের রাখতে হবে। আমি ভিডিও আগে পোস্ট করার একটাই কারণ যে তোমরা যাতে সতর্ক সাবধান হয়ে যাও। সেক্ষেত্রে তোমাদের নিজেদেরকেই কন্ট্রোল করতে হবে, নিজেদের রাগকে, জেদকে, এবং শত্রুর থেকে যথেষ্ট অ্যালার্ট তোমাদের থাকতে হবে, না হলে কিন্তু হওয়া কাজ বিগড়ে যেতে পারে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটে তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। সবার প্রথমে আমি বলবো 1, 2, 3, 4, 8, 9, 10, 11, 12, 13, 16, 17, 20, 21, 22, 25, 26, 27, 28, 29, 30, 31, এই ডেটগুলো তোমাদের জন্য সব দিক থেকে ভালো। সেভিংস তোমাদের প্রচুর হবে, বিজনেস হোক চাকরি হোক চারগুণ লাভ হবে, প্রমোশন ইনক্রিমেন্ট হবে, বেকারদের চাকরি লাভ হবে, স্টুডেন্টদের পড়াশোনায় মন বসবে, কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হয়ে যাবে, যে কোনো ইন্টারভিউ যাওয়ার জন্য ডেটটা প্রচণ্ড ভালো। বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যাবে। বিদেশ থেকে যদি দেশে ফিরতে চাও তাহলেও ফিরতে পারবে, আর যদি দেশে থেকে বিদেশে যেতে চাও সেটাও তোমরা পারবে। বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, অবিবাহিতদের বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, যারা লাভ রিলেশনের সাথে যুক্ত আছে লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনাও রয়েছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ইনভেস্টমেন্ট প্রচণ্ড ভালো হবে। মানে এই সময় যে কোনো দিক থেকে তোমাদের বাড়িতে খুশির খবর আসবে, বাড়িতে সকলকে নিয়ে তোমরা সুখে শান্তিতে থাকতে পারবে। অনেক দিন ধরে কোনো স্বপ্ন দেখছিলে সত্যি হচ্ছিল না, এবার কিন্তু সেটা সত্যি হয়ে যাবে। এই ডেটগুলোর মধ্যে তোমাদের যে কোনো দিক থেকে ভালো খবর আসবেই আসবে বন্ধুরা। তো ডেটগুলো তোমরা অবশ্যই নোট করে রাখো। এবার আমি বলবো বন্ধুরা 5, 6, 7, 14, 15, 18, 19, 23, 24, এই ডেটগুলোতে তোমাদেরকে সাবধানে থাকতে হবে। যে কোনো দিক থেকে খারাপ খবর আসতে পারে, তোমাদের সাথে ধোকা হয়ে যেতে পারে, লেনদেন খুব সাবধানে তোমাদের করতে হবে, ইনভেস্টমেন্ট ভুলেও করবে না, দূরের যাত্রা থাকলে না করাটাই ভালো, ছোটোখাটো যাত্রা করতে পারো, শরীর স্বাস্থ্য খারাপ থাকতে পারে, মানসিক দুশ্চিন্তা, হতাশা, একটা অজানা ভয়, সম্পর্কের মধ্যে ভাঙন, এগুলো কিন্তু থাকতে পারে। স্টুডেন্টদের পড়াশোনায় মন বসবে না, এই সময় যথেষ্ট সাবধানে থাকতে হবে। তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে বলবো কোন উপায় করলে তোমাদের জন্য জানুয়ারি মাসটা যাতে ভালো যায়। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, অবশ্যই শনির জন্য তোমরা কয়লা নিয়ম করে শনিবার দিন জলে বিসর্জন করবে, আর অবশ্যই তোমরা অশ্বত্থ গাছে জল দেবে, অশ্বত্থ গাছের পরিক্রমা করবে, আর অশ্বত্থ গাছে সর্ষের তেলের মধ্যে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালাবে সন্ধ্যার সময়। তো এটা তোমরা করো, অনেকটাই তোমাদের যেটা খারাপ আছে সেটা দূর হয়ে যাবে। আর অবশ্যই নিয়ম করে তোমরা রাহুকালের সময় কিন্তু মৌন থাকার চেষ্টা করো। আমি প্রত্যেক দিন রাশিফলে তোমাদেরকে বলে দিই রাহুকালের সময়টা, সেই সময়টা মৌন থাকার চেষ্টা করো। এটা করলে পরে দেখবে তোমাদের রাগটা অনেকটাই নিজেদের কন্ট্রোলে চলে আসবে। তো সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকা 2024 সালের জানুয়ারি মাস তোমাদের কেমন যাবে এই বিষয় নিয়ে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।